আজ বাইশে সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে ডিএ মামলা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। তো আজকে শুনানিতে কি হলো সম্পূর্ণ বাংলাতে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো আজ বাইশ তারিখ মহামান্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার রিটেন সাবমিশন করার একটা ব্যাপার ছিল এবং সাড়ে দশটার সময় সকাল মাননীয় বিচারপতি সঞ্জয় কারণ মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে বারো নম্বর যে বেঞ্চ এবং সেক্ষেত্রে বারো নম্বর কোর্টে এক্ষেত্রে তার তুলে দেওয়ার কথা ছিল এবং সেই কপি যারা পিটিশনার আছেন তাদেরকে সার্ভ করার একটা ব্যাপার ছিল এবং সেই সংক্রান্ত ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু আপডেট পেয়েছি। এবং আজকে মহামান্য সুপ্রিম কোর্টে সরকার পক্ষ মাননীয় দুই বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে বলেছেন যে তারা অর্থাৎ সরকার পক্ষ আজই অর্থাৎ বাইশ নয় দু হাজার পঁচিশে রিটেন সাবমিশন করতে চলেছেন। তবে দশটি রাজ্য যে এআইসিপিআই মেনে ডিএ দেয় না তা তারা তুলে ধরেছেন। অর্থাৎ আপনারা জানেন, এর আগে শুনানিতে দেখেছেন দশটি রাজ্যের কথা উল্লেখ করা হয়েছিল যারা এআইসিপিআই মেনে ডিএ দেয় না, এবং সেটা আজকে তুলে ধরা হয়েছে সরকার পক্ষ থেকে। সেই বিষয়টি যাতে মাননীয় বিচারপতিদ্বয় বিশেষ গুরুত্ব দেন সেটা কিন্তু অনুরোধ করা হয়েছে। যারা লাইভ দেখেছেন তারা জানেন, এবং এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার কিছু উঠে এসেছে যেটা আপনারা জানতে পারলেন। তো এক্ষেত্রে সাত দিনের মধ্যে যে সংগঠন আছে তারা তারা তাদের বক্তব্য পেশ করবে এবং পরবর্তী যে আসবে এবং অর্ডার বা যাই হোক বেরো, অফিসিয়াল যে কপি বেরোবে তখন সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো অন্য ভিডিওতে। তো সংক্ষিপ্ত আকারে বাংলাতে আপনারা জানতে পারলেন আজকে কি হয়েছে। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching. আজকে বত্রিশের মামলার লাইভ স্ট্রিমিং দুপুর দুটোর সময় আমরা নিয়ে আসবো এই চ্যানেলে, সঙ্গে থাকুন।